সো বন্ধুরা, ফেসবুকের পুরনো পাসওয়ার্ড যদি আপনারা ভুলে যেয়ে থাকেন তো অবশ্যই টেনশন করার কোনো দরকার নেই, কারণ আমি তো আছি। এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। সেই ফেসবুকের পাসওয়ার্ডটা কিভাবে চেঞ্জ করতে হয়, কি কি প্রসেস আছে, আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অলে প্রেস করে দেবেন। তো ভিডিওটা স্টার্ট করা যাক। এদিকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর সেটিং is privacy, এখানে ক্লিক করবেন। এখানে দেখেন সেটিং বলে লেখা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন অ্যাকাউন্ট সেন্টার, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনাদের ফেসবুকটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের যদি সেই পুরনো পাসওয়ার্ডটা মনে আছে তবে সেই পাসওয়ার্ডটা উপরে লিখে দেবেন। তারপরে আপনারা নিউ পাসওয়ার্ড তৈরি করতে পারবেন। তারপরে যে নিউ পাসওয়ার্ডটা তৈরি করবেন তারপরে নিচে সেই পাসওয়ার্ডটাই আপনাদেরকে দিয়ে চেঞ্জ করতে হবে। নিচে দেখেন চেঞ্জ পাসওয়ার্ড। তো এটা তো হয়ে গেলে একটা প্রসেস। আর 2 নম্বর প্রসেস, আপনারা যদি সে আগের পুরনো পাসওয়ার্ডটা ভুলে যান, সে পাসওয়ার্ডটা আপনারা আর মনে করতে পারছেন না কোনো মতেই, তো টেনশন বা চিন্তা করার কোনো বিষয় নয়। আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখেন ফরগেট your password, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ওপরে সেন্ড কোড ভায়া হোয়াটসঅ্যাপ, এখানে আছে send code via Facebook notification. এখানে আপনাদেরকে মোটামুটি 4টে স্টেপ দেবে, সেই জায়গায় আপনার 6 ডিজিটের একটা কোড যাবে। তো আপনাদের মধ্যে যদি আপনাদের সিমটা যদি না থেকে থাকে তাহলে কিন্তু আপনারা আপনারা হোয়াটসঅ্যাপ বা আপনাদের ফেসবুক নোটিফিকেশানটা, মানে ফেসবুক নোটিফিকেশানে আপনারা টাইপ করে সেই জায়গায় নোটিফিকেশান পাঠিয়ে সেই ডিজিটাল যে কোডটা পাবেন সেটা এখানে বসিয়ে কিন্তু আপনারা পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। তো আপনাদের ভয় করার কোনো বিষয় নেই, আমি আপনাদেরকে এই প্রসেসটা করে দেখাচ্ছি। তো আমি সেন্ড কোড ভায়া হোয়াটসঅ্যাপ এইটাই আছে, তো আমি এটা করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখো, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন কন্টিনিউয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আমার কিন্তু সাথে সাথেই আমাকে সরি, এখানে আমার কোড চলে এসছে হোয়াটসঅ্যাপে। এখানে দেখেন এই 6 ডিজিটাল কোড যেটা আছে এটা আমি এক্ষুনি এখানে বসিয়ে দেবো। এরপর কিন্তু আমার Facebook password যেটা ছিল পুরনো, যেটা আমার মনে ছিল না, সেটা কিন্তু আমি চেঞ্জ করতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমি প্রসেসটা আপনাদের দেখাই, আপনারা ভালোভাবে ভিডিওটা দেখে অবশ্যই ভিডিওটা কেমন লেগেছে লাইক করে আর ভিডিওর সাথে কমেন্টটা করে তারপরে জানাবেন, সরি কমেন্টে জানাবেন। 68 74 01 এই কোডটা দেওয়ার পর দেখেন আপনাদেরকে আমি প্রথমে বলেছিলাম 6টা নাম্বারে একটা কোড আসবে, আমার কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি এখানে লিখেও দিয়েছি। এবার এখানে কন্টিনিউ টাইপ করব। টাইপ করার পর এখানে দেখেন ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড, এখানে দেখেন এন্টার এ নিউ পাসওয়ার্ড। এখানে যদি আমি একটা নতুন পাসওয়ার্ড তৈরি করি তাহলে কিন্তু এখানে নেক্সট টাইপ করার পরেই পাসওয়ার্ডটা কিন্তু আমার ক্রিয়েট হয়ে যাবে। কিন্তু সরি বন্ধুরা, আমার কিন্তু পুরোনো পাসওয়ার্ডটা মনে আছে, আমি চেঞ্জ করব না। আপনাদেরকে আমি প্রসেসটা দেখালাম যে পুরোনো পাসওয়ার্ড যদি মনে না থাকে তাহলে কিভাবে আপনারা সেই পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওর বিষয়ে একটা কমেন্ট করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অলে প্রেস করে দেবেন। এরকম এরকম ইন্টারেস্টিং ভিডিও আমি কিন্তু প্রতিনিয়ত নিতেই আসি। তো ধন্যবাদ।